আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আব্দুল হক, কুমিল্লা জেলা, নাঙ্গলকোট থানা, গ্রাম আশারকোটা থেকে বলতেছি। তো আলহামদুলিল্লাহ আমি মারিয়াম ইনকিউবেটর দীর্ঘ 3 বছর যাবৎ ইউজ করে আসতেছি। আলহামদুলিল্লাহ ভাইদের ইনকিউবেটর খুবই ভালো। তো আমি আমার এখন যে মেশিনটা দেখতেছেন এটা মূলত 300 সেটার 100 হ্যাচার। তো মেশিনটা ছোট হওয়ার কারণে আমি পর্যাপ্ত পরিমাণে ডিম দিতে পারতেছি না। এই যে দেখেন ডিমগুলা বাইরে আর ভিতরেও পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকার কারণে আমি আরেকটা মেশিন অর্ডার করছি। তো আলহামদুলিল্লাহ ওই মেশিনটা হাতে পাইলে আমার আর সমস্যা হবে না। এই যে পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকার কারণে মূলত মেশিনটা হয়েছে 300 সেটার 100 হ্যাচার। তো আমি 300 সেটার ডিম বসাইছি এবং কি জায়গা না থাকার কারণে নিচেও বসাইছি। তো আপনারা চাইলে মেশিনটা ইউজ করতে পারেন, খুবই ভালো। এই যে উপরে পানি অটোমেটিক টানে নেবে, আপনাদের কোনো কিছু করা লাগবে না। আর এখানে 1 ঘন্টা পর পর আপনার অটোমেটিক টার্নিং করবে। তো মূলত আমি আমার 2-1 দিনের ভিতরে ইনশাল্লাহ বাচ্চা ফুটে বের হবে। তো আপনারা চাইলে মেশিনটা ইউজ করে দেখতে পারেন। আমি নিজে ইউজ করে আলহামদুলিল্লাহ ভালোই দেখতেছি, এবং কি আরেকটা মেশিন অর্ডার করছি বড়। ওকে।